কদিন ধরে দাঁতে খুব সমস্যা হচ্ছিলো, দাঁতে ব্যথাও হচ্ছিলো। তো দাঁতে বলতে দাঁতের মাড়ির কাছটা ব্যথা হচ্ছিলো, আর দাঁতের মাড়িগুলো কেমন একটা ছোপ হয়ে যাচ্ছিলো, মানে দাঁতের মাড়িতে, দাঁতে নয় গো। তো সেই কারণেই চলে এসেছিলাম ডাক্তার দেখাতে, মা আর আমি এসেছিলাম। আর এখানে ডাক্তার বলছিল যে কী কী সমস্যার জন্য এগুলো হয়, তো সেই সবই বলছিল। আর এখানে কতগুলো ওষুধও দিয়ে দিয়েছে, আর বলেছে মানে নরম একটা ব্রাশ ব্যবহার করতে। আর তারপরে আমরা ডাক্তার দেখিয়ে চলে এসেছি এখানে একটা চশমার দোকানে, কারণ আমরা আগে গিয়েছিলাম দিশাতে চোখ দেখাতে, তো সেখানে চশমার পাওয়ারও করতে দিয়েছে। মায়ের আর আমার দুজনেরই পাওয়ারটা একটু বেড়েছে, তো সেই কারণে একটুখানি পাওয়ারটা চেঞ্জ করাতে এসেছিলাম। আর এখানে মায়েরটাই দেখানো হচ্ছিলো, মায়ের ফ্রেমটা আগের ফ্রেমটাই ছিল, তো সেই ফ্রেমটাই করানো হবে। আর এখানে এই কালো ফ্রেমটা দেখাচ্ছিলো, তো এই কালোটা বলছিল যে ভালো হবে, কিন্তু আমার মা আগের ফ্রেমটাতেই করবে। তো যাই হোক, আর তারপর এখানে আমার চশমা দেখাচ্ছে যে এক গাদা চশমা বারও করে ফেলেছে। আর আমার ওখানে একটা সবুজ কালার ছিল, তো সেটা একটু পছন্দ হচ্ছিলো। তো মানে ফ্রেমটা বলছে নাকি খুব একটা ভালো হবে না, তো সেই কারণে আর সবুজটা নিইনি গো। তো এখানের মধ্যেই একটা পছন্দ করেছি, তো এই কালো কালারেরটা পছন্দ করেছি। তো কেমন লাগবে তো অবশ্যই আমাকে জানিও। আর আমাকে ডাক্তার বলেছে এই এত বড় ফ্রেমের চশমা পরলে হবে না, একটুখানি ছোটো ফ্রেমের চশমা পরতে হবে। তো সেই কারণে এই ফ্রেমটার থেকে একটু ছোটো ফ্রেমেই করতে দিলাম। তো এখানে এই যে এই কালো কালারটাই ফাইনাল করেছি, তো এই কালো কালারটাই দিয়েছি করতে। তো দেখা যাক কেমন কী করে। তো যাই হোক, তারপরে ওখানে অর্ডারটা দিয়ে তারপর আমরা চলে এসেছিলাম এখানে একটুখানি সোনার দোকানে। তো সোনার যা দাম বাড়ছে, হুড় হুড় করে দাম বেড়ে যাচ্ছে, তো সেখানে একটুখানি এসে আমাদের কাজ ছিল, তো সেই সব কাজ মিটিয়ে চলে যাচ্ছি বাড়ি। তো এই ভিডিওটা এই পর্যন্তই।